নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকালের আপনাদের বাইরের ভিউটা দেখাইলাম, তা আমাদের সাথেই থাকেন, ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবো। আমাদের টাঙ্গাইলে তো এখনো জল হয় নাই, শুনতাছি জল খুব বাড়তি, অন্য অন্য জেলায় জল হয়ে গেছে। তো চলেন যাই, দেখাই একটু জল কিভাবে আসতেছে। এই আমাদের খাল, এই খাল দিয়ে শহরে কিন্তু জল ঢুকে। এই খালের মাথায় একটা সুইচ গেট আছে, এই সুইচ গেটের কারণে আমাদের শহর রক্ষা হয়। এই দেখেন, চলেন যাই একটু আপনাদের সেই খালের মাথার যে সুইচ গেটটা, সুইচ গেটটা আপনাদের দেখাবো, সুইচ গেটের চিত্রটা আপনাদের তুলে ধরবো।
এই সেই আমাদের সুইচ গেট, শহর রক্ষা করার সুইচ গেট, এটা আপনাদের দেখিয়ে দিলাম। আমার ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন। চলেন যাই, পুরা চিত্রটা আপনাদের সুইচ গেটের চিত্রটা দেখিয়ে দিই। বাচ্চাগুলো কত সুন্দর। জলের গতিটা আপনাদের দেখাই, এই দেখেন। আর এমন জায়গায় একটা বল্লার চাক বইছে, এই সেই সুইচ গেট আমাদের।
আপনাদের সুইচ গেটের দক্ষিণ পাশে দেখাইলাম, এখন উত্তর পাশে দেখাবো। দেখেন কি পরিমাণ জল আসতেছে। জলের শব্দটা কেবল আস্তে আস্তে বাড়তাছে। আপনাদের দেখাবো সুইচ গেটের উত্তর পাশে কি পরিমাণ জল হয়েছে, সে জলটাও আপনাদের দেখাবো। এটা হইছে আমাদের সুইচ গেটের বেড়িবাঁধের বাঁধের উত্তর পাশ। এই দেখেন জল কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এই জল যখন আমরা পরিপূর্ণ হবে তখন আমাদের দাগে জল যাবে। জল এখনো বাড়তেই আছে। জল কি বাড়তাইছে না?
এই এক যাবার মধ্যে
এ মানে কবে উঠছে জল?
এই এক ঘন্টা,
এক ঘন্টা কি জল? কই কি?
এক ঘন্টার মধ্যে তেহে নিয়ে
তাহলে তো মোরা পড়বই
পড়ছে। ওমরা ওমরা এক ঘন্টা পরে সাথে হয়ে যাবো।
না। ওই যে ওই পাশ দিয়ে একবার তলে গেছে দেখি।
হ্যাঁ,
এগুলা তো গড়াবো সুইচ গেট দিয়ে,
এবারে যাও।
তাহলে পাট পুট বান কাইটে হারা হারবো না যেভাবে বাড়তাছে। হ্যাঁ,
আমি কালকে বিকালে গেছি।
শুকনা শুকনার মধ্যে
হ্যাঁ, সকালে হোক না তা
সকালে শুকনা
গাছে গাছ আছে, গাছ এখন গাছ হাজারে হারাই দিন।
এই পরিমাণ জল বাড়তাছে।
কারে দেখেন লাগতেছে।
এই পাশ দেখাইলাম আপনাদের জলের চিত্রটা। এখন এই যে পাশ দেখেন, এই পাশ শুকনা। যখন এই পাশে জল পড়বো তখনই মনে করেন যে সুইচ গেটের জলের ব্যাগটা বাইরে যাব। এই দেখেন এই পাশে কিন্তু শুকনা।
জল আর জল, জল ছাড়া কিছু নাই এই মোড়া দাগে এখন। আপনাদের দাগের চিত্রটা দেখাইলাম। আর যে খালটা আমি দেখে নিয়ে আসলাম জল আসতেছে, ওই খাল যখন পরিপূর্ণ হবে তখন আমাদের এই দাগে জল ঢুকবে। আর বর্ষাকাল জল না হলে দাগের শোভা বাড়ে না। এখন দেখেন সবুজ আর সবুজ। এই যে সবাই গরু ছাইড়া দিছে, গরু দিয়ে ঘাস খাওয়াইতেছে দাগে। বিনয়দা, বিনয়দার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আপনার শ্বশুরবাড়ি এলাকাতে যে জল হয়েছে ওই জলটা কি আমাদের টাঙ্গাইলে আসা সম্ভাবনা আছে কিনা, ওই জলটা কোন দিক দিয়ে আসবে এটা আমার একটু কমেন্টে জানিয়ে দেন, কমেন্টে জানিয়ে দেন অথবা ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবেন যে জলটা আমাদের টাঙ্গাইলে পড়বো কিনা, আর জলটা কীরকম বাড়তাছে এটাও আমাদের জানিয়ে দিবেন। আমাদের টাঙ্গাইলে এখনও জল কোনো দাগ দুগে উঠে নাই, এই যে আপনাদের দেখে দিলাম। আর আপনাদের তো খালটা দেখালামই, আপনারা তো জানেনই যে খালের মাথায় একটা সুইচ গেট আছে, ওই সুইচ গেটটা কিন্তু আমাদের শহর রক্ষা করে।